Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে কাটলেট রেসিপি নিয়ে এসেছি। এটা ইফতারি স্পেশাল মাটন কাটলেট। তো এই মাটন কাটলেটটা কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে কাটলেট বানানোর জন্য মাটন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে তিন তিন সাড়ে তিনশো গ্রাম মাটন। তো তাকে এইভাবে সরু সরু করে একদম পিস করে নিয়েছি। আর সাথে একটা বড় সাইজের আলুকে চার পিস করে নিয়েছি। আর এখানে ছোলার ডাল নিয়েছি দেড়শো গ্রাম। তো ছোলার ডালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পর এবার ছোলার ডালটা ব্যবহার করব। তো ছোলার ডালটাকে একটু ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। তো এখানে প্রথমে মাটনটা দিয়ে দিলাম, এরপর ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা আলুর পিসগুলোও দিয়ে দিচ্ছি। এরপর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর মশলা দেব। তো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ, সর্ষের তেল এক চামচ। এরপর সবগুলোকে একসাথে এইভাবে একটু মাখিয়ে নেব বা মিশিয়ে নেব। তো এটা প্রেসার কুকারে এই জন্য রান্না করব, মাটনটা সেদ্ধ হতে একটু দেরি হয় আর ছোলার ডালও সেদ্ধ হতে দেরি হয়। তো একসাথে সবগুলো সেদ্ধ হতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য প্রেসার কুকারে এটা দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চারটা সিটি করব, তার মধ্যে এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। তো এইদিকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ব্রেড নিয়েছি। তো এই পাউরুটি দিয়ে ব্রেড গাম বানাবো, সেই জন্য একটা পাউরুটিকে এইভাবে মিক্সি বোলেতে দিয়ে দিচ্ছি, দিয়ে গ্রেট করে নেবো। তো এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আমার ব্রেড গাম রেডি হয়ে গেছে।
এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি, এখানে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে রেডি করে নেব। তো এখানে ডিমেতে অল্প করে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাটলেট বানাবো সেই জন্য এগ অতি অবশ্যই দরকার। তো এইভাবে এগটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর সাথে এখানে কাটলেট বানানোর জন্য তো লেবু লাগবে, তো এখানে লেবু গাছ থেকে একটা লেবু পেড়ে নেবো। তো বাড়িরই লেবু গাছ, একটা লেবু পেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন টাটকা লেবু একদম গাছ থেকে পেড়ে আনা। এরপর যে প্রেশার কুকারে মাটন, আলু আর ডালটা রান্না করতে বা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো তাতে প্রথমে আলুটা তুলে নিয়ে এইভাবে আলুটাকে একটু ম্যাশ করে নিলাম। আর এই যে ছোলার ডাল আর হচ্ছে মাটনটা, এটা আমি মিক্সি বলেতে গ্রেট করে নেবো, যাতে আমি পাউরুটিটা গ্রেট করে নিয়েছিলাম এর মধ্যে গ্রেট করে নেবো এইভাবে। তো এটা একবারে হবে না, দুবার ধরে গ্রেট করে নিতে হবে। এরপর ওই আলুর এতেই রেখে দিচ্ছি আমি বলেতে, যাতে আমি আলুটা ম্যাশ করেছিলাম। এই একইভাবে আবার গ্রেট করে নিলাম বাকিটা। এরপর এর মধ্যে আমি মশলা দেব। তো প্রথমে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এখানে দুই থেকে তিন চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে। আর সাথে লেবুর রস দেব, একটা লেবুকে কেটেছি, তো একটা লেবুর রসটা পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। এরপর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর একটা কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ যেটা বলে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু মাখিয়ে নেবো ভালো করে। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর এখানে যদি মনে হয় নুনটা কম হয়েছে বা লবণটা কম হয়েছে, তো অল্প করে লবণ দিয়ে দিতে পারেন। দিয়ে এবার এইভাবে আমি কাটলেটগুলোকে রেডি করে নিচ্ছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কাটলেটগুলো বানাচ্ছি। দেখুন, এইভাবে আমি সব কাটলেট রেডি করে নিয়েছি। এরপর বেড গ্রামেতে কাটলেটগুলো দেবো। তো প্রথমে এখানে আমি যে এগটা এ করে রেখেছিলাম এইভাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর বেড গ্রামের মধ্যে কাটলেটটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এইভাবে ভালো করে ব্রেড ক্রামটা কাটলেটের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটাই আমি রেডি করে নেব। এই একইভাবে প্রথমে এগের মধ্যে দিয়ে দিলাম, তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে সবগুলোকে রেডি করে নেব। আর একটাও বানিয়ে নিয়েছি। তো এখানে আমি সবগুলোই একইভাবে রেডি করে নিয়েছি। তো সেটা কাছ থেকে দেখিয়ে দিলাম। এরপর এগুলো সব ফ্রাই করব, সেটাও আপনাদের দেখাবো। তো তার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে প্রায় দুশো গ্রামের মতন রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তো রিফাইন অয়েলটা হালকা করে গরম করে নেবো। নেবার পর এর মধ্যে সব কাটলেটগুলো ফ্রাই করতে দিয়ে দেবো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এক পিঠটা যখন কাটলেটের হালকা ফ্রাই হয়ে গেল, আর একটা পিঠ এইভাবে উল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কাটলেটগুলো সবগুলো ফ্রাই হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল থেকে এইভাবে তুলে নিচ্ছি। এরপর আর যে বাকি কাটলেটগুলো ছিল সেগুলো আমি ওই একইভাবে ফ্রাই করে নেব। তো এক পিঠটা যখন এইভাবে ফ্রাই হয়ে গেছিলো তখন এইভাবে একইভাবে সবগুলোকে আবার উল্টে নিলাম। নিয়ে এবার ফ্রাই করা হয়ে গেলে এবার একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। সাথে অল্প করে একটু টমেটো কেচাপ আর কাসুন্দি নিয়ে নিয়েছি। আপনাদের যেটা দিয়ে খেতে ভালো লাগবে আপনারা সেটা নেবেন। তো এইভাবে আপনাদের কাছে কাটলেট বানিয়ে দেখিয়ে দিলাম এবং একটা কাটলেটকে ওইভাবে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, ভেতরটাও নরম কাঞ্চি একদম খাস্তা কাটলেট হয়েছে। তো আপনারাও একবার এইভাবে মটন কাটলেট বাড়িতে অতি অবশ্যই বানাতে পারেন। আজ আপনাদের কাছে ইফতারের জন্য স্পেশাল মাটন কাটলেট বানিয়ে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। Thanks for watching my video. Take care.